ফ্যাশন মানেই কি ঝাঁ চকচকে? ফ্যাশন মানেই কি শুধু নামি দামি ব্র্যান্ডের পোশাক, নাকি সাধারণ পোশাকেও নিজেকে ফ্যাশনিস্তা করে তোলা যায়? ফ্যাশন দুনিয়ার হাল হকিকত নিয়ে আজ আমরা আড্ডা দেব এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ফ্যাশন দুনিয়ার দক্ষ দুজন মানুষ, bibi russell এবং নয়নিকা চট্টোপাধ্যায়। ফ্যাশন মানে কি আপনার কাছে, মানে ফ্যাশনের সংজ্ঞাটা আসলে কি?
ফ্যাশন আমার কাছে একটা কালচার, একটা নেসেসিটি। আমরা 21st সেঞ্চুরিতে আছি, আমরা কেউ এক টুকরো কাপড় দিয়ে ছাড়া বের হতে পারবো না। ইভেন গ্রামের দিকে নেকেড হলে পুলিশ ধরে নিয়ে যায়। আমাদের যে প্রাইড সেটা থাকে। অ্যান্ড নেসেসিটি, যেমন আমি কিছুদিন আগেই গ্রামে কাজ করছিলাম, এত গরম, খেতেই ইচ্ছে করছিল না, না খেয়ে থাকতে পারি কিন্তু পোশাক ছাড়া বের হতে পারি না। তো এটা খুব important. With that you make social economical development.
নয়নিকাদির কাছে জানতে চাইবো, ফ্যাশন মানেই ব্র্যান্ডের জামা কাপড়, এই ধরনের একটা ধারণা রয়েছে বিশেষ করে এই প্রজন্মের কাছে, তো এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
প্রথমে তো আমার মনে হয় না ফ্যাশন খালি ব্র্যান্ডেতে সীমিত। ফর এক্সাম্পল, যেমনি আমি যদি পরি, যেটা এভরিডে পরি, কি যদি বাইরেও যাই, আমি নেসেসারিলি খালি ব্র্যান্ডসে জামা পরবো না, আমি রাস্তা থেকেও কিনবো, আমি এটা কিছু একটা কেটেও করে বানিয়ে নেবো।
Absolutely.
যে জামাটা আমাকে আগে লম্বা ছিল ওটা হয়তো ছোট করে আমি ওটাও চেঞ্জ করব। তো fashion is there in part of our life every day, and as she said, it is necessity তো বটেই, but it's from the grassroot level.
আচ্ছা, আগের প্রজন্মের ফ্যাশন আর এই প্রজন্মের ফ্যাশন কতটা ওঠাপড়া রয়েছে এর মধ্যে?
আগের প্রজন্ম ছিল, এখন ডিজিটাল ওয়ার্ল্ড না, এক আঙ্গুল দিয়ে ভাবে এটা আমি এই দেশে তো এটা হচ্ছে বা এই কাপড় কেন পরবো না। কিন্তু ডিফারেন্স হলো আগেকার সময় আমার বেড়ে ওঠা, আমার অনেক পরে নয়নিকা, আমরা কিন্তু দেশের ট্রেডিশনাল কাপড়গুলিকে আমরাও জামা পরতাম। আমার মার মতন শাড়ি না পরলেও we used to know what is the tradition, culture, then we used to make things. New generation, এটা আমাদের দায়িত্ব, ওদেরকে বুঝাতে হবে। যেমন একটা আর্টিস্টের হ্যান্ডরাইটিং আছে, আমি পিকাসো দেখলে চিনব, আরমানি, ভার্সাচি, একটা ডিজাইনার, যে কোনো ক্রিয়েটিভ মানুষের হ্যান্ডরাইটিং থাকতে হবে। They have to know the grammar of fashion.
বছর কয়েক আগে আমরা দেখেছিলাম যে আপনি একটা অনুষ্ঠানে গেছিলেন 350 টাকা দামের একটা শাড়ি পরে, এবং সেটা খুব হাইলাইটেড হয়েছিল, তো সেই বিষয়টাকে কিভাবে অ্যাড্রেস করবেন?
আমি এরকমই পড়ি। আসলে আমি গেছিলাম একটা অনুষ্ঠানে, এটা বাংলাদেশে, অনেক হাইফাই মানুষ, ওরা কোনোদিন চিন্তাই করতে পারে না, মনে হয় না ওদের বাসায় যারা কাজ করে তাদেরকেও 350।
সো আমি ইচ্ছে করেই পরে গেছিলাম যে তখন অনেক মিডিয়া অনেক কিছু আমার পিছনে, আমি বললাম যে দেখো তোমরা আমার পিছনে আছো, আমি তো অত ওরকম মডেলিং জবেও আসিনি, আমার লুক আমার কিছু, so you can present yourself একটা সাধারণ কাপড় দিয়ে। আর আমি যেহেতু গ্রামে গ্রামে, আমি কিছুদিন আগেই এই তো 2 সপ্তাহ হবে না, ফুলিয়া তারপর ধনেখালির ওখানে কাজ করে গেলাম। আমার ইন্সপিরেশন কিন্তু গ্রামের মানুষরা। They make color combination like purple with a little bit of blue. হ্যাঁ, পার্পলের সঙ্গে ব্লু যায়, কিন্তু ওই ব্লুটা মানে they give me so much ideas. Even নয়নিকাও জানে অনুষ্ঠানে আসবে, ও কিন্তু হাইফাই ওর মার একটা কাপড় পরে চলে এসছে, but she look beautiful.
আচ্ছা, নয়নিকাদির কাছে জানতে চাইবো, ইকো ফ্যাশন এই বিষয়টা কি মনে হয় যথার্থ জায়গা পেয়েছে এখনো পর্যন্ত?
দেখো, আমাদের যখন আমরা ছোট ছিলাম, ইকো ফ্যাশন আনকনসিয়াসলি আমরা করতাম। কেন, প্রথমে তো অত চয়েস ছিল না, ব্র্যান্ডস ছিল না, ইন সোশ্যাল মিডিয়া ছিল না। তো that time we could actually do it, okay? আমরা অবভিয়াসলি ব্রিদ ইজি কাপড় জামা পরতাম, কেন আমাদের ক্লাইমেট ইন্ডিয়াতে ট্রপিক্যাল ক্লাইমেটে you cannot wear heavy clothes all the time. তো ওই কনসেপ্টটা ছিল, কিন্তু মাঝখানে কেন আমরা হারিয়ে গেছিলো, specially in the advent of social media. কেন ওটা হয়ে গেল হঠাৎ কি এখন একটা জামা একবারই পরতে পারো, হ্যাঁ, সাস্টেনেবিলিটির আর ইকো ফ্রেন্ডলি জামাগুলো চলে যাচ্ছিলো মাঝখানে। বাট এখন আবার এটা রিভাইভ হচ্ছে, because people have realized that it is not sustainable to be unsustainable, okay? তো ওই জিনিসটা পিপল have to realise কি it's not about wearing that one outfit. আমি তো কত জায়গায় যাই, you won't realise আমি কি পরেছিলাম, রাইট? বাট এখন কি হয় কি, so you can ways to do কি মিক্স অ্যান্ড ম্যাচ, ওই কাপড়গুলোই ইকো ফ্রেন্ডলি কাপড়, breathe easy fabrics, cotton, linen, যেগুলো আমাদের পরা উচিত এখানে।
এখন একটা বিষয় দেখা যায় যে শাড়ি একবার পরে নেওয়ার পর সেটাকে আবার পুনর্ব্যবহার করা হয়, সেটা অনেকে মানে সেটাকে তুমি কিভাবে সাজেস্ট করবে যে কিভাবে ব্যবহার করা যেতে পারে? এক হচ্ছে অনেকে সেটা আবার বিক্রি করার একটা প্রসঙ্গ আসছে সেখানে, আবার অনেকে হচ্ছে সেটাকে অন্য পোশাক হিসেবে একটা অন্যভাবে ড্রেপ করে অন্য একটা লুক দেওয়া যায়। তো এই বিষয়ে তোমার কি পরামর্শ?
আমার তো মনে হয় একদমই করা উচিত এগুলো। কেন, প্রথমে তো শাড়ি, first of all, it's the most versatile 6 yards of material. ওটা তুমি যা ইচ্ছে করো, তুমি হাজার রকমের ড্রেপ করতে পারো, তুমি কম্বিনেশন, পারমিউটেশন, কম্বিনেশনটা আলাদা করে পরলেই হয়, স্টাইল আলাদা করে পরলে হয়, গয়না আলাদা করে পরলেও বদলে যাবে। একটা টেরাকোটা যদি পরো, টেরাকোটার গয়না ধরো, তারপরে সিলভারের গয়না পরলে কি তারপরে গোল্ডের গয়না পরলে তুমি ওটা পুরো লুকটাকে চেঞ্জ করে দিতে পারো। And if you still can't wear saris, যদি তবুও মনে হয় তুমি একটা জ্যাকেট বানাতে পারো, তুমি পাজামাস বানাতে পারো। So the sari is like, it's মানে the most allrounder, you can do so much with it.
Allrounder.
তুমি একটা ধুতি, একটা শাড়ি,
গুড ইনভেস্টমেন্ট। মানুষ বলে গোল্ড, আমি বলবো এগুলি কাপড়।
হ্যাঁ, আর তুমি যদি একটা বরকেও তুমি যদি, আজকাল তো ছেলেদের ওই রেস্ট্রিকশনটা নেই কি খালি সাদা কালো গ্রে ব্লু পরতে পারে, তুমি যদি একটা শাড়ি নিয়ে একটা ধুতিও বানিয়ে দাও তাহলে ছেলেও পরতে পারবে, কিংবা একটা পাঞ্জাবি বানিয়ে দাও, একটা ভালো ঝকমকে পাঞ্জাবি, ওটাও বানাতে পারে। So sari can never go away and you can use it যেমনি চাও সেমনি করে ইউজ করতে পারো। তো I don't think that versatility no one can take away from those 6 yards.
Any other, any other.
Yeah.
আর এখনো পর্যন্ত সাজানোর ইচ্ছে রয়েছে কিন্তু সাজিয়ে উঠতে পারেননি, সেরকম কেউ রয়েছে তালিকায়?
একজনই, রবি ঠাকুর। অনেক ইচ্ছা, আমি স্বপ্নেও রবি ঠাকুরকে কাপড় পরিয়েছি। আমার ফার্স্ট কালেকশন আমি যখন ফিরে এসে করেছি প্যারিসে, আমি শান্তিনিকেতনে এক মাস বসেছিলাম রবি ঠাকুরের ছবি দেখে। আমার তো মানে ওনার মতন স্টাইলিশ, ওনার মতন হাইট, যে দেশে উনি ট্রাভেল করতো উনি অনেক করতেন, জাপানে কিমোনো, লন্ডন, ইংল্যান্ডে ডাবল ব্রেস্টেড পিন স্ট্রাইপ জ্যাকেট, টার্কিতে হ্যাট। আমি ওনার মতন আমি সারাক্ষণ দেখতে থাকি অ্যাবসোলুটলি। আর যদি মেয়েদের মধ্যে বলেন যে সেটা Suchitra Sen, absolutely there is no one more beautiful, more graceful. আমি স্টাইলিশ, আমি এখনো পুরনো ছবিগুলি সুচিত্রা সেনের দেখে হয়তো আমি ওরকম বানাচ্ছি না, কিন্তু it gives you lot of inspiration. আর এখন বর্তমানে আমি যদি শো করি বা কিছু করি ফ্যাশনে, it's always Nayanika.
আপনার কথা ধরেই বলি, কবিগুরুকে সাজানোর একটা ইচ্ছে রয়েছে, এবার আপনি কল্পনায় কিভাবে তাকে সাজান বা সাজাতে চান?
আমি যেহেতু কবিগুরুর সব ছবিগুলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না, আমি বলতাম কি এই পিন স্ট্রাইপটা maroon or navy blue or thing. আমি রবি ঠাকুরকে খুব কালারফুলি, যেহেতু আমি জন্ম নিয়েছি 6 সিজন না, বাইরে তো 4, আমি রবি ঠাকুরকে অনেক কালারফুলি সাজাতে চাই। কালার্স যেগুলি আমার কল্পনায় আছে, ছবি দেখে ভাবি, কিন্তু কোনোদিন কালার ছবি দেখিনি না। কালার ছবি যেটা পুরনো ছবিটাকে একটুখানি ওল্ড স্টাইলে করে, ব্রাউনিশ বা একটু মানে অ্যাশ, বাট আমি ওনাকে ব্রাইট কালার, রেইনবো কালার্স।
যেটা আমার খুব ফেভারিট রেইনবো।
আর আপনার আগামী দিনে আমরা কি দেখতে পাবো, মানে গামছার বাইরে, গামছা প্রিন্টের বাইরে?
গামছারই না অনেক ভ্যারিয়েশন। আজকের শোটা যেটা আমি করছি, আমি জাস্ট ফুলিয়াতে আর ধনেখালিতে কাজ করছিলাম, জাস্ট ফিরে গেছি। ফার্স্ট অফ অল আমার রিসোর্সেস নাই, কিন্তু আমি হোল কালেকশনটাই গামছার। কিন্তু আমি না বললে মানে it's inspiration from gamchha with the colours like pink, একটুখানি পাউডারি পিঙ্ক অ্যান্ড লাইলাক। হ্যাঁ, মানুষ চিন্তা করতে পারবে না গামছা বললে অনেক ব্রাইট না, দিয়ে গামছা নিয়েই কালেকশন করছি। Because গামছা যখন উইভ করে, যখন আমি গ্রামে যাই, it doesn't have to be those green, red and yellow. That is the weaving, no, that is the way, technique. But you can do magic out of that. Check and stripes.
আচ্ছা, আমরা এতক্ষণ সাস্টেনেবল ফ্যাশন নিয়ে কথা বললাম। সম্প্রতি অনেকের মধ্যেই এই বিষয়টা দেখা যায়, আবার আমাদের প্রজন্মের কথা এখানে চলে আসছে, একটা জামা একবার পরলাম, দ্বিতীয়বার আর পরবো না, এবং সেখান থেকেই ইম্পালসিভ বাইং বিষয়টা দেখা দিচ্ছে। তো সেটাকে কি বলবে তুমি, বা দর্শকদের এই বিষয়ে কি বলবে?
একটা জিনিস বলি, মোস্ট মানে সবাই ব্র্যান্ড বলেন, কম দামি বলেন, একটা জিনিসে ফ্যাশনটাকে সব সেক্টরে ইউজ করে সাধারণ, যেটা হলো jeans. Jeans you can buy it for $2, you can buy it for $5,050 branded, না? So you wear the same jeans, maybe you change a little bit of t-shirt and you have to know how to present, how to carry everything. তাঁত শিল্পকে আমি জিন্সের মতন করতে চাই, এভরিওয়ান ইউজ। আচ্ছা বলো, তুমি বলো এবার।
হ্যাঁ, আমি জাস্ট ভাবি এটা is completely wasteful. কেন প্রথমেতে why would you buy an outfit and keep it in your cupboard for the rest of your life? So I think sustainability is a necessity. It is not something that you should be thinking about.
Absolutely
It should come naturally to a person because it's so wasteful to wear that one outfit. Okay?
আচ্ছা, যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে আগ্রহী তাদের কি পরামর্শ?
So I think they should really concentrate not only about the design, but the factors যেটা সারাউন্ড করে। তুমি কোন দেশের জন্য ওটা ডিজাইন করছো? তুমি যেটা কোল্ড কান্ট্রিতে করছো, যেখানে ওরা হয়তো একটা থিক মেটেরিয়ালে হতে পারে, হ্যাঁ, এখানে ওটা চলবে না। So you have to understand the audience, you have to understand the situation we are in.
is very important. ধরো নয়নিকা হাঁটলেই আমরা বুঝি না, she has a look model. একটা ডিজাইনারের আমাকে যদি যাদের সঙ্গে আমি আমার গুরু আর মানে লেবেলটা বন্ধ করে আমাকে দেখাও এটা কার, আমি বলে দিতে পারবো। You should know the handwriting of a designer. সব তো এক হবে না, সবই তো এক বানাচ্ছে।
তাই না?
অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম, ফ্যাশন দুনিয়ার নানা প্রসঙ্গ উঠে এলো এবং ফ্যাশন মানেই যে শুধুমাত্র ব্র্যান্ডেড জামা কাপড় সেটা নয়, অত্যন্ত সাধারণ পোশাকেও নিজেকে ফ্যাশনিস্তা বানিয়ে তোলা যায়। ক্যামেরায় অতনুর সঙ্গে আমি বৃষ্টি, আনন্দবাজার অনলাইন।